তুই যাত্রা করিস, যাত্রা হয় এখনো, যাত্রার খোঁজ খবরটা আপনারা ঠিক পান না আর কি ঠিকঠাকভাবে। তো সেই কারণে বেঙ্গল স্কুপকে সাবস্ক্রাইব করে রাখুন, চোখ রাখুন, আশা করি সব খবরাখবর পাবেন ঠিকঠাক।
শুধু তোমাকেই ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকেই ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে, শুধু তোমাকেই ভালোবেসে।
আমি 3 বছর ধরে যাত্রা করছি ঠিকই, কিন্তু যাত্রার সঙ্গে কিন্তু আমার যোগসাযোগ প্রায় 20 বছরের উপরে। তার পিছনে একটা কারণ হচ্ছে আমি ছোটবেলা থেকেই এই বিনোদনের মাধ্যমগুলোর মধ্যে যাত্রা তো একটা মাধ্যম, এই যাত্রাকে আমি খুব কাছ থেকে দেখেছি, কারণ শ্রদ্ধেয় অনল চক্রবর্তী উনি আমার বড় জ্যাঠা হন, তো সেই কারণে যাত্রাকে খুব ছোটবেলা থেকে খুব কাছ থেকে আমি দেখেছি।
বিশেষ করে তুমিও দেখলে, মানে শুভ মহরতে এসে এত গুণীমানী ব্যক্তিদের মানে সান্নিধ্য পেয়ে নিজেকে আরো মোর ধন্য মনে হচ্ছে। মনে হচ্ছে কিছু শিখছি, কিছু পাচ্ছি। এবং আমরা অভিনেতারা তো একটু একটু লোভী হই, একটু আমাদের মধ্যে খিদেটা বেশি, আমরা সব জায়গায় খুঁজে বেড়াই কোথায় থেকে কোথায় একটু পাবো।
কখনো কি শান্ত নদী, কখনো অশান্ত বন্যা, দেবীর ত্রিশূল হাতে অসুর নিধন ব্রতে কখনো সে অগ্নি কন্যা, কখনো লাস্যময়ী কখনো মমতাময়ী, মুছে দিয়ে সব কালো জ্বালিয়ে প্রেমের আলো, কখনো সে কামনার বন্যা। কে তুমি, কে তুমি, তুমি কি স্বর্গের অপ্সরী সুন্দরী কন্যা?
ও,
যাত্রা শিল্পে এই যে নতুন প্রজন্মের যে আগমন সেটা কিন্তু অব্যাহত আছে, আর তাই এই যাত্রা শিল্পে এই নতুন মানুষদের সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দিই। প্রথমে তোমার পরিচয়টা।
আমার নাম অভ্র চক্রবর্তী। এই নিয়ে আমার তৃতীয় বছর যাত্রায়। আমি শুরু করেছিলাম নন্দীবাবুরই ঘর থেকে অগ্রগামী যাত্রা সংস্থার হাত ধরে, এবার আমার 3 বছর চলছে।
এখানে কিন্তু ঘর শব্দটা প্রোডাকশন হাউসকে বলা হয়, একটু জানিয়ে রাখি যারা নতুন যাত্রা দেখছে।
হ্যাঁ, কেন কেন আমরা প্রোডাকশন হাউসকে ঘর বলি?
হ্যাঁ,
আমরা মানে এটা আমি কাউকে ছোট করে বলছি না বা কোনো ইন্ডাস্ট্রিকে ছোট করে বলছি না, আমরা যাত্রা ইন্ডাস্ট্রিতে প্রোডাকশন হাউস বলতে আমাদের ঘরটাই বুঝি, কারণ আমাদের এই কামিং 8-9 মাস আমরা সবাই যে একসাথে থাকি, একসাথে ট্রাভেল করি, একসাথে খাই, একসাথে পড়ি, এটা তো আমরা ঘরেই করে থাকি।
এটা পরিবারের মতো।
তো সেই কারণে আমরা প্রোডাকশন হাউস কথাটা ইউজ না করে আমরা ঘর ইউজ করি কথাটা, একটা পরিবার।
একটা পরিবার। আপনার পরিচয়?
নমস্কার, আমি রাত্রি চৌধুরী। যাত্রায় এটা আজকে আমার প্রথম দিন আর প্রথম শুরু। আমি বড়দের, ওরা আমার থেকে সিনিয়র, আমি কাজে ওদের থেকে জুনিয়র।
খুব বেশি সিনিয়র নয় কিন্তু বছর দুই তিনেকের সিনিয়র।
হ্যাঁ, কিন্তু ওই আর কি বছর দুই তিনেকের, ওটাও ওরা আমার থেকে বেশি এক্সপিরিয়েন্স। আমি ওদেরকে বলেছি আমায় যেন একটু হেল্প করে ওরা সব কাজের দিক থেকে। যাত্রা আমার কাছে একটা ভালো লাগার জায়গা, কারণ আমি বাবাকে, জ্যাঠাকে যাত্রা করতে দেখেছি, তা আমি সেই জায়গায় সেই মাধ্যমে অভিনয় করিনি, কিন্তু তাই জন্য ইচ্ছে ছিল যে এখানে যাতে অভিনয়টা করতে পারি, তো সেটাই, সেই কারণেই আমার এখানে আসা, সেই জন্যই এই অভিনয়ে এগিয়ে যাওয়া। বাকিটা তো আমরা জানি না, সেটা ঘরই ডিসাইড করবে যে আমি কোথায় যাব, আর ভগবান ডিসাইড করবে আমি কোথায় যাব।
তোমার পরিচয়?
নমস্কার, আমি রাহুল ঘোষ। আমার এটা দ্বিতীয় বছর যাত্রায় এবং মানে আমি খুব নিজেকে ধন্য মনে করি যে নন্দীবাবু এত সুন্দর একটা পরিবারের মধ্যে আমাকে একজন অংশীদার হিসেবে বা একজন পার্ট অফ this family আমাকে ইনক্লুড করেছে।
আচ্ছা।
তার জন্য আমি নিজেকে খুব কৃতজ্ঞ মনে করি এবং নন্দীবাবুকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আনার জন্য। এবং আজকে বিশেষ করে তুমিও দেখলে মানে শুভ মহরতে এসে এত গুণীমানী ব্যক্তিদের মানে সান্নিধ্য পেয়ে নিজেকে আরো মোর ধন্য মনে হচ্ছে।
হুম হুম
মনে হচ্ছে কিছু শিখছি, কিছু পাচ্ছি। এবং আমরা অভিনেতারা তো একটু একটু লোভী হই, একটু আমাদের মধ্যে খিদেটা বেশি, আমরা সব জায়গায় খুঁজে বেড়াই কোথায় থেকে কোথায় একটু পাবো। সেটা মনে হলো সার্থক এবং আরও শেখা বাকি।
মানে তো প্রথমবারের যাত্রাপালাটার নাম কি ছিল?
এবং
মানে
আমার প্রথমবারের যে যাত্রাপালা ছিল গত বছর, সেটা ছিল আমাদের মনোনিকা অপেরা পরিবেশিত।
আচ্ছা আচ্ছা।
আমাদের যাত্রাপালা ছিল ফুলের মতো ফুলন দেবী, সাথী পাল ছিলেন হিরোইন এবং আমি ওখানে হিরো হিসেবে কাজ করেছিলাম।
আচ্ছা। হুম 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 হুম
এবং তারপরেই নন্দীবাবু ভালো লাগে বোধহয়, যার কারণে আমাকে বলে, এবং আমিও খুব এক্সাইটেড ছিলাম যে এত ভালো একটা এই যে ঘর বা পরিবার যাই বলি না কেন, সেখানে আমাকে ডাকা হয়েছে, এটা আমার জন্য অনেক বড় ব্লেসিং আমার মনে হয়েছে।
হুম অভ্রর প্রথম বছরের পালাটা কি?
আমার প্রথম বছরের পালাটা বলার আগে আমি একটা কথা বলি, না বললেই নয়, যেটা আমি 3 বছর ধরে যাত্রা করছি ঠিকই, কিন্তু যাত্রার সঙ্গে কিন্তু আমার যোগসাযোগ প্রায় 20 বছরের উপরে। তার পিছনে একটা কারণ হচ্ছে আমি ছোটবেলা থেকেই এই বিনোদনের মাধ্যমগুলোর মধ্যে যাত্রা তো একটা মাধ্যম, এই যাত্রাকে আমি খুব কাছ থেকে দেখেছি, কারণ শ্রদ্ধেয় অনল চক্রবর্তী উনি আমার বড় জ্যাঠা হন, তো সেই কারণে যাত্রাকে খুব ছোটবেলা থেকে খুব কাছ থেকে আমি দেখেছি। হয়তো অনেক যাত্রাপালা দেখে উঠতে পারিনি, কিন্তু একটি যে যাত্রাপালা দেখতাম ওটা দেখে খুব ইন্সপায়ার্ড হতাম। আর ছোটবেলায় বাবাকে বলতাম আমিও যাত্রা করবো একদিন, তো সেটা সফল হয়েছে।
আচ্ছা।
1429 প্রবাবলি আমি অনলবাবুর হাত ধরেই, আমার জেঠুমনির হাত ধরেই প্রথম যাত্রায় আসি। প্রথম যাত্রাপালায় আমাদের যাত্রাপালার নাম ছিল মেঘে ঢাকা তারা।
হুম।
ওটাও নন্দীবাবুর এখান থেকেই, অগ্রগামী যাত্রা সংস্থা থেকে শুরু করি। তারপর এক বছরের ড্রপ দিয়েছিলাম আমি নিজস্ব ব্যক্তিগত কিছু কারণের জন্য। তারপর আবার গত বছর আসি নন্দী কোম্পানিতে। নন্দী কোম্পানিতে আমি রাজপথের রাজকন্যা করি, এই সরি, আমার জীবন প্রতিশোধের বিজ্ঞাপন করি।
আচ্ছা,
এবছর আমি রাজপথের রাজকন্যা।
একদমই তাই। এই রাজপথের রাজকন্যায় কিন্তু একটা ইন্টারেস্টিং পার্টে আছে অভ্র, ওরাও আছে ডেফিনেটলি, কিন্তু সেটা একটু গানটা দিয়ে শুরু করি, তারপরে বলছি।
মানে গান, আচ্ছা গানটা তো আমি গাইনি, আমি র্যাপটা করেছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
গানটার মধ্যে একটা র্যাপ আছে, সেই র্যাপটা আমি করেছি, সেই র্যাপটা আমি চেষ্টা করছি, যদিও লিরিক্সটা সবসময় মনে থাকে না, তাও আমি চেষ্টা করছি একটুখানি।
স্বাভাবিক। এখনো পালাটা শুরু হয়নি তো, মানে রিহার্সালও শুরু হয়নি, আমি ওর হয়ে বলে দিচ্ছি আর কি।
এখনো পালাটা শুরু হয়নি তো আমি চেষ্টা করছি। র্যাপটা কিছুটা এরকম।
কখনো কি শান্ত নদী, কখনো অশান্ত বন্যা, দেবীর ত্রিশূল হাতে অসুর নিধন ব্রতে কখনো সে অগ্নি কন্যা, কখনো লাস্যময়ী কখনো মমতাময়ী, মুছে দিয়ে সব কালো জ্বালিয়ে প্রেমের আলো, কখনো সে কামনার বন্যা। কে তুমি, কে তুমি, তুমি কি স্বর্গের অপ্সরী সুন্দরী কন্যা?
ও, তাই এই যে পালাটা আসছে, মানে রাজপথের রাজকন্যা, অবশ্যই কিন্তু আপনারা দেখতে ভুলবেন না। আর এই মানুষগুলোকে তো দেখতে হবে স্টেজে, এই নতুন যারা যাত্রাপালায় আসছে তাদেরকে তো একটু তালি দিয়ে
ওটাই আমাদের কাছে, মানে ওইটাই আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি। ওই প্রাপ্তির উপর আমাদের আর কোনো প্রাপ্তি নেই, ওটাই আমাদের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি।
হবে দর্শকদের, এটা তো গান তো শুনবে।
আচ্ছা, আমি একটা আধুনিক বাংলায় একটা ছোট গান গাইছি। শুধু তোমাকেই ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকেই ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে, শুধু তোমাকেই ভালোবেসে এই পাঁজর ভরা ভালোবাসা দুহাত ভরে নাও, এই আধো আলো আধো ছায়া দু চোখ ভরে নাও, এই আমায় কিছু নাই বা দিলে, এই আমায় কিছু নাই বা দিলে নিজের করে নাও, শুধু তোমাকে ভালোবেসে ঝড়ের সামনে দাঁড়িয়েছি একা ছেঁড়া পতাকার বেশে, শুধু তোমাকেই ভালোবেসে।
আহা, ভারী সুন্দর, ভারী সুন্দর। এবার তো তোমার পালা।
আমি একটা গান গাই। রিমঝিম ঝিম বৃষ্টি, রিমঝিম ঝিম বৃষ্টি, মাতিয়ে কানে কানে কি কথা মনে পড়ে ঝরে ঝরে, আমারও সারাদিন কিভাবে কেটে যায় শুধু তুমি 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 করে, রিমঝিম ঝিম বৃষ্টি।
আহা, ওয়াও!
ধন্যবাদ। Thank you, thank you, thank you.
এই পর্বটা যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আর এই যাত্রার নানান খুঁটিনাটি খবর দেখতে হলে অবশ্যই বেঙ্গল স্কুপকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর তোমরা বলো এবার দর্শকদের উদ্দেশ্যে।
অবশ্যই বেঙ্গল স্কুপকে সাবস্ক্রাইব করতে হবে। আসলে অনেকে না বলে যে আমাদের জেনারেশন, আমরা তো তথাকথিত আর কি নিউ জেনারেশন, তো সবাই বলে আমরা যাত্রা হচ্ছে, তুই যাত্রা করিস, যাত্রা হয় এখনো, যাত্রার খোঁজ খবরটা আপনারা ঠিক পান না আর কি ঠিকঠাকভাবে। তো সেই কারণে বেঙ্গল স্কুপকে সাবস্ক্রাইব করে রাখুন, চোখ রাখুন, আশা করি সব খবরাখবর পাবেন ঠিকঠাক।
দর্শকদের উদ্দেশ্যে এবারের পালা নিয়ে কি বলবে?
একদমই
এইবারের পালা তো খুবই জাঁকজমক হওয়ার কথা, কারণ অবশ্যই আমরা যাদের থেকে শিখেছি তাদের থেকে তো কিছু না কিছু আমরা দিতে পারবো, সেটা আশা রাখছি। আমরা তিনজনেই খুবই নতুন আর কি, তারপরেও আমরা চেষ্টা করব যেন আমরা যাত্রাটার যে মান, সেই সভ্যতা বজায় রাখতে পারি। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, এই চ্যানেলটা যাত্রা সম্বন্ধে জানতে গেলে বেল আইকনটাও টিপতে হবে।
একদমই তাই। আমার ভাই এবং ও দুজনাই বলে দিল সবটাই, তবু আমি বলবো স্পেশালি যারা যাত্রা প্রেমী মানুষ, যারা যাত্রাকে ভালোবাসেন, তারা অবশ্যই যাত্রার সমস্ত কিছু জানার জন্য, আমাদের এই ধরনের আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, আমাদের গল্প শোনার জন্য প্লিজ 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 আমার তরফ থেকে আমি জানাচ্ছি বেঙ্গল স্কোপকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সমস্ত আপডেট আপনারা অনায়াসে পেয়ে যাবেন।
তাই অবশ্যই এই যাত্রা পালার সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আর এই মানুষগুলো যদি শোয়ের পরে কোনো সময় ফ্রি পায় তাহলে কিন্তু আরেকটা ছুটি আড্ডা হবে।
একদম একদম,
পছন্দের জিনিসগুলো তো জানতে হবে মানুষগুলোর, আপনাদেরকেও। চলো টাটা, নমস্কার।
অবশ্যই অবশ্যই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।